সুপ্রিয় দর্শক, আমি Astrologer-Dr.K.C.Pal। আমার আজকের আয়োজন, আপনাদের কারো জন্মবার যদি সোমবার হয়ে থাকে তাহলে আপনারা কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ, কি বৈশিষ্ট্য রয়েছে, 2025 সালটি কেমন কাটবে, এমনকি 2025 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন মাসে আপনাদের জন্য বিশেষ করে বড় বড় সুযোগ আসবে, কোন মাসে ব্যবসা শুরু করলে ভালো হবে, কোন মাসে বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী হবেন, কোন মাসে লটারি পাবেন, কোন মাসে বিশেষ করে ব্যাংক ঋণ পাবেন, এমনকি কোন মাসে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, কোন মাসে শত্রুর আক্রমণ রয়েছে, কোন মাসে মামলায় জয়ী হবেন, এই সকল শত শত প্রশ্নের উত্তর নিয়ে সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের গোটা 2025 সালের ভাগ্যাদেশ বলা হবে। তো দর্শকবৃন্দ, সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে ক্ষমা থাকবে, দয়া থাকবে, মায়া থাকবে, উদারতা থাকবে, এমনকি মন সর্বদা একটা আবেগে পরিপূর্ণ থাকবে। সেই সঙ্গে আপনারা কিন্তু চঞ্চল মানুষও বটে। বিশেষ করে এই 2025 সালে আপনাদের জীবনে অনেক পরিবর্তন পরিবর্ধন কিন্তু সাধিত হবে। তাছাড়া আপনাদের মনের মধ্যে তো এমনি উত্তাল তরঙ্গ রয়েছে, মাঝে মধ্যে যেন এই উত্তাল তরঙ্গ নিস্তব্ধ করে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ব্যালেন্স করে চলতে হবে। তাছাড়া বিশেষ করে সমতা রক্ষা করাই কিন্তু বিশেষ করে সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিশেষ প্রয়োজনীয় গুণ বলে মনে করব আমি। তাছাড়া সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা কিছুটা অন্তর্মুখী, কিছুটা ভাবাবেগপূর্ণ, এমনকি চিন্তাশীল মানুষ, সেই সঙ্গে অন্তর্দৃষ্টিও থাকবে। তো এই অন্তর্দৃষ্টি এবং চিন্তা চেতনা পজিটিভ দিকে নিতে হবে, তবেই না কিন্তু এই 2025 সাল আপনাদের জন্য বিশেষ করে সৌভাগ্যের হাতিয়ার হবে। তাছাড়া আধিদৈবিক এবং আধিভৌতিক ক্রিয়াকর্ম যেগুলো রয়েছে সেগুলোর প্রতিও কিন্তু আপনাদের একটা ঝোঁক থাকবে। তাছাড়া আধ্যাত্মিক শক্তি বা স্পিরিচুয়াল পাওয়ার এগুলো কিন্তু থাকতে পারে আপনাদের মধ্যে। সেই সঙ্গে বিশেষ করে সোমবারে জন্মগ্রহণকারী জাতক এবং জাতিকা উভয়ের মধ্যে আমি পূর্বেও বলেছি আবেগ প্রবণতা বা ভাবাবেগ বেশি থাকবে, ভাব প্রবণতা বেশি থাকবে, যার জন্য অনেক সময় এই 2025 সালে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি নিত্য অশান্তি, এমনকি ক্ষণস্থায়ী বিচ্ছেদ পর্যন্ত কিন্তু ঘটতে পারে। অবশ্যই একে অপরের অনুশোচনা করা, হারানো সুখ ফিরে পাবার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেশি থাকবে। তাই তো এই অনুশোচনা করে আপনাদের মধ্যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টাও করতে হবে। সেই সঙ্গে সংসারে, সমাজে মাথা তুলে কিভাবে দাঁড়াতে হয়, এটি যেমন আপনারা বোঝেন, তেমনি কিন্তু সংসার সমাজের নেতৃত্বে মানে বিশেষ একটা শক্তি প্রদর্শন করতে আপনারা সক্ষম হয়ে থাকেন। তাছাড়া মাঝে মধ্যে সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের মনে হবে যে আপনারা যেন প্রচণ্ড একটু হেয়ালি মানুষ, খেয়ালি মানুষ, অদ্ভুত শ্রেণীর মানুষ। তাছাড়া যেন কল্পনার জগতে ভর করে যেন জীবন অতিবাহিত করতে আপনারা আগ্রহী। তার জন্য কিন্তু পদে পদে ভুল করেন, এমনকি সকলের কাছ থেকে প্রশংসা পেতে চান। আসলে প্রশংসা তো সবাই করবে না। তাছাড়া অতি সহজে সবাইকে আপন করে নিতে চান, এমনকি এই মানসিকতা অনেক বেশি থাকে। তো সবাইকে কিন্তু আপন করা যাবে না, সবাই আপন হবে না। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা, সহকর্মী অংশীদার, শ্রমিক কর্মচারী, এদের দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের। তাই তো এই সকল দিকে অধিক সতর্ক থাকতে হবে। এমনকি নিজের মানে ভোগ বিলাসিতার জন্য বিশেষ করে একমাত্র ছাড় দিতে রাজি নন এই সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা। তো বেশি ভোগ বিলাস তো আসলে বিলাসিতাই আনবে, কিন্তু প্রতিষ্ঠা আনবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণের প্রতি বিশেষ আকর্ষণও থাকে আপনাদের। হ্যাঁ ঠিক আছে, প্রেম, রোমান্স, বিনোদনের প্রতি আকর্ষণ থাকুক, কিন্তু অতিরিক্তও কোনো আকর্ষণ কিন্তু শুভকর নয়। সেই সঙ্গে শতভাগ ভাব প্রবণতার মধ্যেও যেন আপনাদের স্মৃতিশক্তি, প্রযুক্তি, কৌশল, ধারণা শক্তি এবং ঘ্রাণেন্দ্রিয় এগুলো তীক্ষ্ণ। তাহলে আপনারা কেন বিশেষ করে কারা শত্রুতা করবে, কারা আপনাদের ঘায়েল করবে, কারা আপনাদের বিপর্যস্ত করবে, এটি কেন বুঝতে পারবেন না? কেন সবার সঙ্গে আপনারা মিশবেন? আপনাদের তো ঘ্রাণ শক্তি প্রচণ্ড তীক্ষ্ণ। তাছাড়া সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা যে কাজে হাত দেবেন তা শেষ করার আপ্রাণ চেষ্টা করবেন, এমনকি শেষ না হওয়া পর্যন্ত যেন স্বস্তি নেই। তাছাড়া জীবন চলার পথে যতই সংগ্রাম করতে হোক না কেন, যেন জীবন যুদ্ধে পিছিয়ে যাবার কোনো রকম মানসিকতা নেই। সেই সঙ্গে জীবন চলার পথে যত রহস্য থাকুক, সেটি গোপন হোক বা প্রকাশ্য হোক, সেই গোপন রহস্যকে বিশেষ করে বা প্রকাশ্য রহস্যকে আপনারা কিছুটা গোপন করতে চান, কিন্তু মনের অজান্তে কখন যে সেই রহস্য ফাঁস হয়ে পড়ে এটাই কিন্তু বা পড়বে, এটা আপনারা ভাবতে পারবেন না। তাই তো রহস্যকে আঁকড়ে ধরার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে সামাজিক দুর্নাম, বদনাম, এমনকি হেয় প্রতিপন্ন হতে হতে পারে, যার ফলে বিশেষ করে অনেকটা ছোট হয়ে পড়তে হতে পারে আপনাদেরকে, বা মানুষের কাছে অনেক হেয় হতে হতে পারে। তাছাড়া বিশেষ করে নিজের মনকে বেশি প্রাধান্য দিতে হবে। সেই সঙ্গে জীবনসাথী বা অপরের মনের খবর রাখতে আপনারা সক্ষম হবেন যদি নিজের মনকে প্রাধান্য দেন, কারণ আপনাদের ঘ্রাণেন্দ্রিয় অতি তীক্ষ্ণ বা সূক্ষ্ম। সেই সঙ্গে বিশেষ করে আনন্দের নেশা অনেক বেশি, কিন্তু এই আনন্দের নেশায় যেন ক্রোধান্ধ হয়ে বা অসংযমী হয়ে বিশেষ করে নিজের ক্ষতি না করেন বা এই অসংযমী ভাব যেন প্রকাশ না পায় সেদিকে নজর রাখতে হবে। তাই তো বিশেষ করে সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা কোনটা ভালো আর কোনটা মন্দ তা সহজে যেন বুঝে উঠতে পারেন না। এতদূর সত্ত্বেও সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনটা অনেকটা আনন্দ, উল্লাস, পরিবর্তন, পরিবর্ধনের মধ্য দিয়ে কেটে থাকে। তাছাড়া নিজস্ব ক্ষমতায় অর্থ, সম্পদ, সম্পত্তিতে বিশেষ করে বংশের বুকে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হন, যা লাইফ স্টাইলটাই বদলে দেয়। সেই সঙ্গে বিশেষ করে 28-29-এর মধ্যে বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে থাকে, তাদের সন্তান ভাগ্য ভালো থাকে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন। সন্তান সংখ্যা খুব বেশি একটা হতে দেখা যায় না। এমনকি শরীর স্বাস্থ্যের ব্যাপারে সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিশেষ করে মুখমণ্ডল সুন্দর, দেহ সুশ্রী, সেই সঙ্গে অনেকটা বিশেষ করে রোগমুক্ত থাকার আভাস কিন্তু দেয়। তথাপিও বিশেষ করে দীর্ঘস্থায়ী বা আজীবন কোনো রোগ ব্যাধিকে বয়ে নিয়ে বেড়াতে হবে, এটি কিন্তু সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিশেষ করে বংশগত রোগ বা ধরেন আজীবন বয়ে নিয়ে বেড়ানো রোগ, এমন রোগ ব্যাধিতে আক্রান্ত করার সম্ভাবনা কম। সেই সঙ্গে বন্ধু ভাগ্য কিন্তু বিশেষ ভালো নয়। ওই যে বলেছি, আপনাদের ঘ্রাণেন্দ্রিয় দিয়ে মানুষ চিনতে হবে। জীবনের সবচেয়ে বড় কঠিন কাজ কিন্তু মানুষ চেনা। সেই সঙ্গে অংশীদারি কোনো ব্যবসা বাণিজ্য করতে গেলে সতর্ক থাকতে হবে। মনে রাখবেন যে জলে নামবো, জলের গভীরতা মাপতে, কিন্তু এটি না মেপে আমরা বিশেষ করে স্থলভাগে থেকে জলের গভীরতা মাপবো, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া অর্থকড়ির ব্যাপারে বিশেষ করে ধার কর্জ দিয়ে পস্তাতে হতে পারে, তাই তো কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। তাছাড়া ভ্রমণকালীন বিশেষ করে সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের সবসময় ভ্রমণে সতর্ক থাকতে হবে, নচেত চোর সিটিংবাজের বা অজ্ঞান পার্টি লুটতরাজের খপ্পরে পড়তে হতে পারে। সেই সঙ্গে রাগ, জেদ, আবেগ এগুলো বর্জন করতে হবে, পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, সঞ্চয়ী হতে হবে। তবেই না জীবনটা স্মৃতির পাতায় মানে লিপিবদ্ধ থাকবে। এমনকি জন্মদিন পালিত না হলেও মৃত্যুদিন ঘটা করে পালিত হবে। তাই তো সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাসে অর্থাৎ প্রথম মাসেই কিন্তু যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তারা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন। বিবাহ কার্য জানুয়ারিতেই সুসম্পন্ন হতে পারে। ওই বিবাহের পর ভাগ্য উন্নতি হতে পারে, এমনকি জীবন সঙ্গীর তরফ থেকে সহযোগিতা পেতে পারেন, জীবন সঙ্গীরা কর্ম পেতে পারে, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার করতে পারে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করতে পারে, কামনা বাসনাকে পূর্ণ করতে পারে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি খেলনা সামগ্রী পসরা সাজিয়ে মনের পরিপূর্ণ অভিলাষ পূর্ণতা দিতে পারে। আর ফেব্রুয়ারি মাসে 2025 সালের এই ফেব্রুয়ারি মাসটিতে বিশেষ করে আপনাদের জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকে ধরতে পারে। আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে। মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। মামলা মকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া বিশেষ করে চোর সিটিংবাজের দৌড়াতে পড়তে হবে, ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসতে পারে, শত্রুদের আচমকা আক্রমণ চলতে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসটি কিন্তু শুভকর হবে না। তো 2025 সালে মার্চ মাসটি সোমবারে যদি জন্ম হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়ন করবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে। প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব স্মরণীয় হয়ে থাকবে। কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে। পিতামাতার সহযোগিতা পাবে, এমনকি ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। 2025 সালের এপ্রিল মাসটি সোমবারে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে যারা বেকার যুবক যুবতী আছেন তারা কর্মের জন্য পূর্ব থেকে প্রস্তুতি নিন। বিশেষ করে এই মাসে কিন্তু কর্ম পেতে পারেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়ী হতে পারেন, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে, উচ্চ শিক্ষার্থী বিদেশ গমন হতে পারে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হতে পারে, অংশীদারদের সহযোগিতা পেতে পারেন, শ্রমিক কর্মচারীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরতে পারে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটতে পারে, কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা থেকেও মুক্ত করতে পারে। মে মাসে অর্থাৎ 2025 সালে মে মাসটি যদি আপনাদের জন্ম সোমবারে হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের যাদের দীর্ঘদিন ধরে কাজ বাজ আটকে ছিল, পাওনা টাকা আদায় হচ্ছিল না, এমনকি কর্মস্থলে পদোন্নতি পাচ্ছিলেন না, ব্যবসা বাণিজ্যে উন্নত হচ্ছিল না, সঞ্চয় হচ্ছিল না, ব্যাংক ঋণের জন্য ছুটছিলেন, ব্যাংক ঋণ পাচ্ছিলেন না, এমনকি আত্মীয়দের সাথে মতানৈক্য ছিল সেটি মিত্রতা হচ্ছিল না, বা দাম্পত্য কলহ ছিল সেটি মীমাংসা হচ্ছিল না, এমনকি বিশেষ করে কামনা বাসনা অতিরিক্ত ছিল, বাড়ি গাড়ি কেনার জন্য শুধু ছুটছেন, মানে কোনো রকমের ব্যাটে বলে মিলছে না, তাদের কিন্তু এই 2025 সালের মে মাসে বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে এই মাসটিতে। জুন মাসে অর্থাৎ 2025 সালের জুন মাসটি যদি আপনাদের সোমবারে জন্ম হয়ে থাকে তাহলে বিশেষ করে এই মাসটি কিন্তু শুভ নয়। বিশেষ করে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের লোকসান গুনতে হতে পারে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগ ডুবে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, যেটি আরও ঋণ বাড়াতে পারে, জমি জমা বিক্রি করাতে পারে, মামলা মোকদ্দমায় প্রচুর ব্যয় হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতার কারণ হতে পারে। শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে। তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ করে জয়লাভ করা কঠিন হয়ে উঠতে পারে। জুলাই মাসটি কিন্তু যদি আপনাদের সোমবারে জন্ম হয়ে থাকে তাহলে 2025 সালে জুলাই মাসটি বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা যা ছিল সেগুলো দূরীভূত হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি বিশেষ করে যারা কর্ম চায়, যারা ব্যবসা চায়, যারা স্বাস্থ্য উন্নতি চায়, যারা দাম্পত্য সুখ চায়, যারা শিক্ষার্থীরা শিক্ষায় জয়ী চায়, যারা প্রেমিক প্রেমিকার প্রেম চায়, বন্ধুত্ব চায়, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা চায়, গৃহবাড়ি চাই, ফ্ল্যাট বাড়ি চাই, এমনকি যানবাহন বদল করার স্বপ্ন পূরণ চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। অর্থাৎ সোমবারে জন্ম, আর যদি জুলাই মাস হয়ে থাকে 2025 সালের, তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন জুলাই মাসেই কিন্তু পূর্ণ করবে। এমনকি আগস্ট মাস 2025 সালের আগস্ট মাসও সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা বিশেষ করে লাগাতার উন্নতি করে চলবেন। বিশেষ করে হারানো ধন সম্পদ, সম্পত্তি এগুলো পুনরুদ্ধার হতে পারে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখতে পারে, মস্তিষ্ক শুভ কাজের দিকে নিয়ে যেতে পারে, এমনকি পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, জীবিকার ভিতকে মজবুত করতে পারে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসতে পারে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দিতে পারে, নতুন আত্মীয়তার মানে সূত্রপাত হতে পারে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিতে পারে, এমনকি ব্যবসা বাণিজ্যের ঝটকা উপার্জনের পথ খুলে দিতে পারে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তারা এই 2025 সালের আগস্ট মাস বেছে নিন। দেখবেন আপনাদের নিঃসন্দেহে স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে।
আর 2025 সালের সেপ্টেম্বর মাসটি বিশেষ করে আপনাদের যদি সোমবারে জন্ম হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এই মাসে কিন্তু আপনাদের কেরিয়ার চমকানোর জন্য একটি মাস, বিজনেস ফুলে ফেঁপে ওঠার মাস, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটানোর জন্য ও কিন্তু রেকর্ডীয় মাস। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করতে পারে এই মাসে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে, প্রেমিক প্রেমিকার জন্য স্মরণীয় হতে পারে, এমনকি ভাঙ্গা প্রেম জোড়া লাগতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে পারে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিতে পারে। আর অক্টোবর মাসটি অর্থাৎ 2025 সালের অক্টোবর মাসটি আপনাদের জন্ম কিন্তু সোমবার। এই মাসে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, কন্যা সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে সেটি কিন্তু বিপর্যয় ডেকে আনতে পারে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকেও গুরুত্ব দিতে হবে। নভেম্বর মাসটি অর্থাৎ 2025 সালের নভেম্বর মাসটি আপনাদের সোমবারে যদি জন্ম হয়ে থাকে তাহলে এই মাসে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপার উদ্দেশ্যে বা ভ্রমণ উদ্দেশ্যে বিদেশ গমন বা বিশেষ করে কাছে পিঠে ভ্রমণ, এই ভ্রমণের স্বপ্নপূর্ণ হবে। এমনকি ভ্রমণকালীন এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটি আপনাদের জন্য স্মরণীয় হতে পারে, অর্থাৎ শুভ কিছু ঘটবে। এমনকি ভ্রমণকালীন কারোর সঙ্গে পরিচয় হতে পারে, যে পরিচয় সূত্র ধরে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। পিতামাতার স্বাস্থ্য তো উন্নতির দিকে যাবেই, সেই সঙ্গে পিতামাতার কাছ থেকে প্রচুর সহযোগিতা পেতে পারেন, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পেতে পারেন, সন্তানরা সাফল্য পেতে পারে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাতে পারে, মামলা মোকদ্দমায় জয়ী করাতে পারে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করাতে পারে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে। 2025 সালের ডিসেম্বর মাসটি আপনাদের সোমবারে জন্ম হলে বিশেষ করে এই মাসে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। এমনকি অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, আগুন, বিদ্যুৎ এই সকলের কাজে যারা লিপ্ত আছেন তাদেরকে অধিক সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় যাওয়াটা ঠিক হবে না, এটাই কিন্তু হেরে যেতে হবে। এমনকি বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তাছাড়া কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্য গতিশীলতা থমকে দিতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থ হতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে, চলার পথে কাঁটা বিছানো থাকতে পারে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে এই ডিসেম্বর মাসটি অতিক্রম করতে হবে যদি আপনাদের সোমবারে জন্ম হয়ে থাকে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে বা লাইফস্টাইল প্রকৃত পক্ষে চমকে দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সোমবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের 2025 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনুক ২৫ সাল, বিশেষ করে মঙ্গলের বছর আপনাদের অমঙ্গল দূরীভূত হয়ে যাবতীয় মাঙ্গলিক দিকগুলো প্রস্ফুটিত হোক, আপনাদের জীবন আনন্দে ভরে তুলুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।